দেখছেন এখানে কুমড়ো গাছটা ঠিক এত বড় হয়েছে। আমার এই কুমড়ো গাছটা এত বড় কিভাবে হয়েছে এবং এই গাছে আমি কিভাবে যত্ন নিয়ে থাকি তার সম্পূর্ণ পরিচর্যার ভিডিও কিন্তু এর মধ্যে পেয়ে যাবেন। আমি কখন কি সার প্রয়োগ করেছি, কিভাবে গাছেকে যত্ন নিয়েছি, এটি দেখলে আপনাদের আর কোনো ভিডিও দেখতে লাগবে না। চলে আসুন ভিডিওটি শুরু করে নেই আর দেখে নেই কিভাবে আপনার ঘরের কুমড়ো গাছও এইভাবে এত ডালপালায় ভরে যাবে।
কুমড়ো গাছের দানা একদিন সারা রাত জলে ভিজিয়ে রাখার পর পরের দিন মাটি পুঁতে দিয়ে মাটির মধ্যে দিয়ে দিলেই কিন্তু তার থেকে কয়েকদিনের মধ্যেই কিন্তু গাছ বার হয়ে যায়। এরপরে কিন্তু সঙ্গে সঙ্গেই আপনারা কোনো রকম গাছের মধ্যে সার প্রয়োগ করবেন না। আপনারা যে জায়গাটায় কুমড়ো গাছ বসাচ্ছেন সেই জায়গাটায় আগে ভালোভাবে খুঁড়ে নেবেন এবং তার মধ্যে কিছুটা গোবর সার দিয়ে জল ছিটিয়ে কয়েকদিন রেখে দেবেন। তারপরেই কিন্তু এর মধ্যে মানে সেই জায়গার মধ্যে কুমড়ো গাছের দানাগুলো বসিয়ে দেবেন আর দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু তার থেকে চারা গাছ বের হয়ে যাবে। এরপরে একটা সপ্তাহ বা দশ দিন বাদে আপনি এর মধ্যে প্রথম খুব পাতলা করে ফাঙ্গিসাইড এবং নিম অয়েল দিতে পারেন। তবে সেই নিম অয়েল কিন্তু এক লিটার জলে হাফ এম এল দেবেন, কারণ খুব বেশি দিলে গাছের কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। এখন যদি শুরু থেকেই আপনারা এই জিনিসটা করতে থাকেন তাহলে কিন্তু গাছ খুব ভালোভাবে বৃদ্ধি হবে এবং গাছে পোকামাকড় কিন্তু লাগবে না। আর আমার এই বেগুন কুমড়ো গাছটা কিন্তু এখানে আপনা থেকেই হয়েছিল। এরপরে এখানে মাটিতে গোড়াতে কিছুটা মাটি উঁচু করে দেওয়া হয়, তারপরেই মাচাটা দিয়ে দেওয়া হয়। এর মধ্যে কিন্তু এইভাবে গাছগুলো উঠে যায়। এরপরে আমি কয়েকদিন হলেই মানে বারোটা পাতা বের হয়ে যাওয়ার পর গাছের প্রথম কাণ্ডটা আমি মাথা থেকে কেটে দেই। তারপরে প্রত্যেকটা পাতার ডোগা থেকে কিন্তু এইভাবে ব্রাঞ্চ অনেক শাখা পোশাখায় ভরে গিয়েছে। তো আপনারাও কিন্তু এইভাবে করবেন। এর মধ্যে আমি যদি এই মেন কাণ্ডটা না কাটতাম বা পিঞ্চিং করতাম তাহলে কিন্তু গাছের মধ্যে পুরুষ ফুলে ভরে যেত। আর প্রত্যেকটা পাতার পাশ থেকে যে শাখাগুলো বার হয়েছে তার মধ্যেই কিন্তু স্ত্রী স্ত্রী ফুল আসবে, অর্থাৎ যে ফুলগুলোর মধ্যে কুমড়ো ধরবে সেই ফুলগুলো আসবে। আমি এখানে সেইভাবেই এই গাছগুলোকে যত্ন নিয়েছি। এরপর প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু আপনাদের এই গাছের মধ্যে পেস্টিসাইড বা নিম তেল আপনাকে স্প্রে করে যেতে হবে। আর যখনই আপনারা গাছের মধ্যে নিম তেল বা কোনো রকম কীটনাশক প্রয়োগ করবেন তখন লক্ষ্য রাখবেন যেন গাছের পাতার নিচে খুব ভালো করে ওষুধগুলো লাগে, কারণ এই পাতার নিচের মধ্যেই কিন্তু সাদা মাছির উপদ্রবগুলো হয়ে থাকে।
ভালো করে।
আর গাছের পাতার নিচেই কিন্তু সব রকমের লাল মাকড় বা সাদা মাকড় যেগুলো গাছের ক্ষতি করে সেই সমস্ত পোকাগুলো কিন্তু থাকে। তো আপনারা যখনই গাছে স্প্রে করবেন পাতাগুলো উল্টে উল্টে খুব ভালো করে দেবেন। আর কুমড়ো গাছের মধ্যে সবথেকে পাতার মধ্যে তো পোকা ধরেই, এছাড়াও যেটা হয়ে থাকে সেটা হচ্ছে কুমড়ো গাছের ডোগার মধ্যে কিন্তু অনেক সময় দেখবেন পিঁপড়ে লাগে, তখন কিন্তু আপনাদের এই ডোগাগুলোকেও কিন্তু খুব ভালো করে নিম তেল দিয়ে ধুয়ে দিতে হবে। এখানে দেখছেন আমি যখন এই স্প্রেটা করেছিলাম তখন কিন্তু এইভাবেই ছোট ছোট ডালগুলো বার হয়েছিল। এটা অনেক আগের ভিডিও, অর্থাৎ গাছটা যখন ছোট ছিল তখন আমি কিভাবে যত্ন নিয়েছিলাম সেই জায়গাটাই আমি আপনাদের দেখাচ্ছি। এরপরে কিন্তু আমি নিয়মিত গাছের মধ্যে নিম তেল প্রয়োগ করতে থাকি। আপনাদেরও কিন্তু গাছকে এইভাবেই যত্ন নিতে হবে এবং শুরুর থেকেই যদি আপনারা গাছের এইভাবে ট্রিটমেন্ট করতে থাকেন তাহলে কিন্তু গাছ কোনো রকম পোকামাকড় হয় না। তো আপনাদের গাছ কিন্তু নীরোগ থাকবে। তো আপনাদের শুরু থেকেই কিন্তু এই সমস্ত স্টেপগুলো নিয়ে যেতে হবে। আর যখনই গাছের গোড়ার মধ্যে কিছুটা গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিয়ে মাটি দিয়ে উঁচু করে রাখতে হবে এবং এমন জায়গায় গাছটাকে বসাতে হবে যেখানে যেন জল না দাঁড়ায়। তো আমরাও কিন্তু এখানে যেহেতু গাছটা আপনা থেকেই হয়েছে তাই আমরা তো বসানোর সময় পাইনি, তো এই জায়গাটা আমরা গোড়ার মধ্যে বেশ কিছুটা শুরুতেই মাটি দিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু গাছ মাটি থেকে খাবার সংগ্রহ করছে এবং ভালোভাবেই বৃদ্ধি পাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট এবং শেয়ারও করবেন। আর আমার চ্যানেলের এই ধরনের অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেই সমস্ত ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। আর এখানে দেখছেন এই কুমড়ো গাছটা এখন পর্যন্ত এত দূর হয়েছে, মানে এত দূর আছে, এইভাবেই কিন্তু বড় হয়েছে। আর সমস্ত দিকে শাখা প্রশাখায় কিন্তু ভরে গেছে। আর প্রত্যেকটা কয়েকদিনের মধ্যেই দেখছিলাম এর মধ্যে কিন্তু ফুলও চলে এসেছে। তো তার ভিডিও আমি শর্টে আপনাদের জন্যে নিয়ে আসব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে এবং নতুন নতুন ভিডিও আনতে উৎসাহিত করবে। তো এতদূর পর্যন্ত থাকার জন্য আপনাদের ধন্যবাদ।